জীবনদায়ী ঔষধ প্রেশার, সুগার, ক্যান্সার, সর্পাঘাত সহ সাতশো আটচল্লিশটি ঔষধের দাম বাড়ার প্রতিবাদে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে ধিক্কার মিছিল করল মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। সুজয় হাজরার নেতৃত্বে এদিনের এই ধিক্কার মিছিলটি সংগঠিত হয়। বিদ্যাসাগর হল থেকে বেরিয়ে বটতলা চক, নান্নুর চক হয়ে গান্ধী মূর্তির পাদদেশ ঘুরে বিদ্যাসাগর হলেই শেষ হয় এই ধিক্কার মিছিল। এই মিছিলে পা মেলান বিধায়ক সুজয় হাজরা, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ পাণ্ডব, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মৌরায়, পুরসভার চেয়ারম্যান সৌমেন খান, উপপৌরপ্রধান অনিমা সাহা, কাউন্সিলর টোটন শাসপিল্লি, মিতালি ব্যানার্জি, সৌরভ বসু, লিপি বিষয়ী, চন্দ্রানী দাস, ইন্দ্রজিৎ পানিগ্রাহী সহ অন্যান্য দলীয় নেতাকর্মীরা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
দায়ী ওষুধের দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের ডাকে, মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে এই পদযাত্রা সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে। আমরা জানি জীবনদায়ী ওষুধের আমরা জানি জীবনদায়ী ওষুধের কতটা জরুরি। কেন্দ্রীয় সরকারের এই ভ্রান্ত নীতির বিরুদ্ধে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে শক্তিশালী করার জন্য মেদিনীপুর শহর জুড়ে রাজপথে আজকের আমাদের করছেন মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব থেকে শুরু করে মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। আসুন আমরা সবাই মিলে এই নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সাথে জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের আমাদের এই পদযাত্রা। এই পদযাত্রায় অংশগ্রহণ করছেন মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সুজয় হাজরা থেকে শুরু করে মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের সম্মান আমাদের শহরের নেতৃত্ববৃন্দরা আর আছেন সমাজের সমস্ত শ্রেণীর মানুষরা, আমাদের শ্রমিক সংগঠন থেকে শুরু করে আমাদের ছাত্র যুব সংগঠন। আসুন আমরা সবাই।
তার ফলস্বরূপ পয়লা এপ্রিল থেকে জীবনদায়ী প্রতিটি ওষুধের যাবে দাম।
আপনারা জেনেছেন যে পয়লা এপ্রিল থেকে কেন্দ্রের মানুষ মারা সরকার যেভাবে সাধারণ মানুষের জীবনদায়ী যেগুলো ওষুধ, কমন যেগুলো ওষুধ, অর্থাৎ প্রেসার, সুগার, হার্ট, কোলেস্টেরলের মতো যেগুলো কমন, মানে দেখতে গেলে দেখতে হবে একশো জনের মধ্যে ষাট জনের বা যাদের চল্লিশ বছরের উপরে বয়স, আমার তো মনে হয় এখানে যাদের চল্লিশ উপরে বয়স অনেকেরই সুগার আছে, প্রেসার আছে, কোলেস্টেরল আছে। যেভাবে twenty five percent, thirty five percent, forty percent, প্রায় ফিফটি পার্সেন্ট করে দাম প্রত্যেকটি ওষুধের বাড়িয়ে দিয়েছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস আজকে প্রত্যেকটা ব্লকে এবং অঞ্চলে মিছিল করছে। এবং যেভাবে কেন্দ্রীয় সরকার কেন্দ্রের অর্থাৎ পার্লামেন্টের নির্বাচনের পরে যেখানে মানুষকে বিশেষ করে স্বাস্থ্যের ক্ষেত্রে সাধারণ খেটে খাওয়া গরিব মানুষকে সুরাহা দেওয়ার দরকার, উল্টে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য বিমার উপরে জিএসটি চাপিয়ে দেওয়া, সাধারণ ওষুধের উপরে জিএসটি চাপিয়ে দেওয়া, তার বিরুদ্ধে আজকে আমাদের ধিক্কার মিছিল।
জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করলে কার স্বার্থে অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই প্রেসার সুগার সহ জীবনদায়ী ওষুধের দাম কার বাড়ল কার স্বার্থে অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই কেন্দ্রের মারুত মারা নীতির বিরুদ্ধে কাশি ওষুধের দাম বৃদ্ধি করলে অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও।
অপদার্থ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল। এই মিছিলে আমাদের একটাই আওয়াজ, অবিলম্বে অপদার্থ কেন্দ্র।
স্বার্থে বিজেপি সরকার জবাব দাও। সাধারণ ওষুধের উপরে জিএসটি কার স্বার্থে জুমলাবাজ বিজেপি সরকার জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি মানছি। অবিলম্বে জীবনদায়ী ওষুধের উপর থেকে মূল্য বৃদ্ধি প্রত্যাহার করতে হবে।
নেতৃবৃন্দরা আছেন, বিভিন্ন শাখা সংগঠনের বলিষ্ঠ নেতৃত্বরা আছেন।
অবিলম্বে জিএসটি প্রত্যাহার করতে হবে। অবিলম্বে ওষুধের উপর থেকে জিএসটি প্রত্যাহার করতে হবে।
যে কর্মসূচিটি কর্মসূচি এগিয়ে নিয়ে চলেছি, সেই কর্মসূচিটি যাতে সার্থক রূপ পায়, সেই কর্মসূচিটি যাতে আমরা কেন্দ্রের তৃণমূল।
অবিলম্বে জিএসটি প্রত্যাহার করতে হবে।